আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি শেয়ার করব। এই নাস্তাটি খেতে উপর থেকে ক্রিস্পি এবং ভিতরে চিজি চিকেনের পুরে ভর্তি। একটা খেলেই সন্ধ্যার সময় যে ক্রেভিংটা হয় সেটা মিটে যাবে। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে ময়দার ডো তৈরি করে নিতে হবে। মেজারমেন্ট কাপের 3 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। যদি পরিমাণে কম বানাতে চান তাহলে ময়দার পরিমাণ কম নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি, লবণ দিয়ে দিচ্ছি সামান্য একটু, ইস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। বাজার থেকে ইস্ট কিনে নিয়ে এসে মুখিটা ওপেন করার পর যদি রুম টেম্পারেচারে রেখে দেন, কিছুদিন পরেই কিন্তু ইস্ট নষ্ট হয়ে যাবে, ওইটা দিয়ে আর কোনো কাজ করতে পারবেন না। তাই সবসময় ইস্টের কৌটাটা ওপেন করার পর ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবেন, এতে করে দীর্ঘদিন পর্যন্ত ইস্ট ভালো থাকবে। 3 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এখন সমস্ত শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ কুসুম গরম দুধ। ইস্টটাকে অ্যাক্টিভ করার জন্য এখানে অবশ্যই কুসুম গরম দুধ ব্যবহার করতে হবে। চাইলে দুধের পরিবর্তে এখানে কুসুম গরম পানিও ব্যবহার করতে পারেন। গরমটা এমন হতে হবে যেন একটা আঙুল ডোবালে গরমটা সহ্য করতে পারে, এইরকম গরম হতে হবে। আমি 3 কাপ ময়দার জন্য 1 কাপ দুধ ব্যবহার করেছি। সব কিছু মেজারমেন্ট করে এই জন্যই দেখিয়ে দিলাম যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এই 1 কাপ দুধেই ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। ময়দা এবং দুধের পরিমাণ কোনোটাই কম কিংবা বেশি হবে না। আমার ডো তৈরি করা হয়ে গেছে। এখন এর উপরে সামান্য একটু তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি, এতে করে ডোটা উপর থেকে ড্রাই হয়ে যাবে না। এখন র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নিচ্ছি আর এই বোলটাকে গরম কোনো জায়গায় রেখে দিব যেন ইস্টটা অ্যাক্টিভ হয়ে ডোটা ফুলে ডাবল হয়ে যায়। এখন আবারও মেজারমেন্ট কাপের 1 কাপ রুম টেম্পারেচারে থাকা দুধ নিয়েছি। এর মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা পরবর্তীতে ব্যবহার করব। এবার ভেতরে চিকেনের পুরটা রেডি করার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। আদা এবং রসুন একসঙ্গেই বেটে নিয়েছি, সেটাই ব্যবহার করলাম। এবার আদা এবং রসুনের কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত একটু ভেজে নিব। এখন এর মধ্যে চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য আলাদাভাবে কিন্তু কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই। এই চিকেন থেকে কিছুক্ষণ পর পানি বের হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সয়া সস, 1/4 চা চামচের একটু কম কালো গোলমরিচের গুঁড়া, 1/4 চা চামচ ভাজা ধনের গুঁড়া, 1/4 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি এবং মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো।
সব মশলার সাথে চিকেনটাকে একটু ভেজে নেওয়ার পর একটা ডিম দিয়ে দিচ্ছি। চাইলে ডিমটা স্কিপ করতে পারেন, তবে চিকেন এবং ডিম একসঙ্গে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এখন কিছু ক্যাপসিকাম দিয়ে দিলাম, আর আগে থেকে যে দুধের মধ্যে আমি কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিচ্ছি। এতে করে মাংসটা কিন্তু আর ঝুরঝুরা থাকবে না, একটু স্টিকি হয়ে যাবে। এবার একটু চিজ দিয়ে দিচ্ছি। সব কিছুকে একটু মিশিয়ে নেওয়ার পর টমেটো সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। সসটাকে মিশিয়ে নিলেই কিন্তু চিকেনের পুরটা রেডি হয়ে যাবে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। প্রায় 3 ঘন্টার মতো এই বোলটাকে গরম জায়গায় আমি রেখে দিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে গেছে। এবার র্যাপিং পেপারটা সরিয়ে নিচ্ছি আর ডোটাকে আবারও খুব ভালোভাবে মথে নিতে হবে। এই পর্যায়ে ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে যাবে। ডোটাকে খুব ভালোভাবে মথে নেওয়ার পর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা লম্বাটে শেপ দিয়ে নিব, যেন লেচি কাটতে সুবিধা হয়। এখন একটা চাকুর সাহায্যে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো একটু সমান করে কাটার চেষ্টা করবেন, তাহলে প্রতিটা রুটি সমান হবে। এবার একটা লেচি নিয়ে নিলাম। এখন দুই হাতের সাহায্যে একটু ফোল্ড করে নিব আর পিছনের অংশটাকে জয়েন্ট করে দিব। এভাবে ডোটাকে ফোল্ড করে নিলে খুব সহজে এটা গোল হয়ে যাবে। এখন রেগুলার যে রুটি বেলি সেভাবেই রুটি বেলে নিব, কিন্তু রুটির সাইজটা একটু ছোটো করে বেলতে হবে। আমার রুটি বেলা হয়ে গেছে। এখন রুটির মধ্যে টমেটো সস লাগিয়ে নিচ্ছি। এখন চাকুর সাহায্যে রুটির এক পাশটা কেটে নিব। এবার আগে থেকে যে চিকেনের পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন কিছু গ্রেট করা মজরেলা চিজ দিয়ে দিচ্ছি। আর রুটির দুই পাশে যে বাড়তি অংশটা আছে এটা লাগিয়ে দিব। আর কিভাবে লাগিয়ে নিচ্ছি সেটা দেখতেই পাচ্ছেন। পুরো শেপটা দেওয়ার পরে এটা তিন কোণা একটা শেপ আসবে। চাইলে যে কোনো শেপে এটা তৈরি করে নিতে পারেন। এভাবেই আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে ডিম নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এখন ফেটানো ডিমের মধ্যে খুব ভালোভাবে চুবিয়ে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্রেড ক্রামের মধ্যে খুব ভালোভাবে কোট করে নিব। সবগুলো আমি এভাবে ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রাম লাগিয়ে নিব। এখন উপর থেকে কিছুটা মজরেলা চিজ দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। যদি চিজ না দেন সেই ক্ষেত্রে সরাসরি তেলে ভাজতে পারেন। আমি যেহেতু চিজ দিয়েছি তাই ওভেনে বেক করে নিব। ওভেনে বেক করতে খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু রুটিগুলোকে পাতলা করে বেলা হয়েছে আর ভিতরের পুরটা কিন্তু অলরেডি রান্না করা,
তাই সর্বোচ্চ 8 থেকে 10 মিনিটের মতো সময় হয়তো লাগবে।
আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই ফিরব নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।